আপনি লোন নেবেন ব্র্যাক ব্যাংক থেকে?
দেশি জাতের মধ্যে আমাদের রেড চিটাগাং। কেউ যদি বলেন আমার খাবার দাবার কম বা এত যত্ন আমি নিতে পারি না, তাহলে সেক্ষেত্রে আপনি দেশি জাত চয়েস করতে পারেন। এই রেড চিটাগাং আকারে ছোটো, সাধারণত দেখেন নাম শুনেই বোঝা যায় যে এটা চিটাগাং অঞ্চলে পাওয়া যায়, অরিজিনাল চিটাগাং অঞ্চলে, এখন সারা দেশে পাওয়া যায়। এটা পাঁচ লিটার দুধ দেয়। সাইটে খুব ছোটো, দুই কেজি খাবারই খায়, আর বেশি খায় না, দানাদার খাবার বেশি খায় না। ঘাস পর্যাপ্ত পরিমাণ দিলে পাঁচ লিটার দুধ দেয়। যেহেতু কম খাবার খায় এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, সাইজে ছোটো, দেখতে লাল, সুতরাং এই রেড চিটাগাং জাত আপনাকে কিনতে গেলে ওই এলাকা থেকে নিয়ে আসতে হবে অথবা বাছাই করে নিয়ে আসতে হবে। লাল রঙের এই রেড চিটাগাংটি পালনেও লাভজনক, প্রতি বছরে বছরে একটি বাচ্চা দেয়। এবং আপনার এরপরে যদি দেখেন মুন্সিগঞ্জ জাত, একটা মুন্সিগঞ্জ এক ধরনের জাত আছে, সেটাও পাঁচ লিটার পর্যন্ত দুধ দেয়। এই জন্য আপনাদেরকে বাছাই করে এই যে দেশি গরুর মধ্যে যেগুলো পাঁচ লিটার দুধ দেয় আপনারা কিনতে পারবেন। এই দেশি গরুর থেকে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট বীজের মাধ্যমে একবার দুবার এভাবে দেওয়ার মাধ্যমে আপনি হোলস্টেইন ফ্রিজিয়ান জাতও আপনি ক্রসের মাধ্যমে নিয়ে আসতে পারবেন ধীরে ধীরে। সুতরাং অল্প পুঁজি থেকেই আপনারা শুরু করতে পারবেন, একটা বাছুর থেকেও শুরু করতে পারবেন। ভালো,
স্যার, তাহলে দেশি গরুর মধ্যে কি স্যার বীজ দিলে হবে স্যার?
আমি একটু প্রশ্ন পরে নিব আর কি। হ্যাঁ, তাহলে দেশি গরুর মধ্যে হবে। তা আমি বললাম যে একটি বাছুরের যে ক্রাইটেরিয়া সেটি হচ্ছে যে চার লিটার দুধ লাগবে। সুতরাং চার লিটার দুধ দেয় এরকম দেশি গরুকে দেওয়া যাবে, কারণ বাছুর তো দুধ খেতে হবে। আপনি দুই লিটারের একটা দেশি গরুকে দিলেন, হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলেন, বাচ্চা হলো, তারপর বাচ্চা হওয়ার পর দেখা গেল যে সে দুই লিটার দুধ পাচ্ছে, তার মাঝে আপনি আরও আধা কেজি দোয়াচ্ছেন বা দুই লিটারই খাওয়াচ্ছেন, কিন্তু তার তো দরকার চার লিটার। এখন এই যে দুই লিটার করে কম পাচ্ছে, এই দুই লিটার তার সাইজ হবে পিছন সাইড চাপটা যাবে, পেটটা হবে বড়, মাথা হবে ছোটো, এই বাছুর আর বড় হবে না। হ্যাঁ, সুতরাং মনে করবেন পরে যে না হোলস্টেইন ফ্রিজিয়ানের দোষ বা জাতের দোষ, আসলে এইরকম না। আমাদের ওই গরুগুলোকে বীজ দেওয়া ভালো যে গরু দেশি গরুগুলো অ্যাটলিস্ট চার লিটার দুধ দেয়। চার লিটার না হলে কোনো রকমে হলেও আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ যদি দেন তিন লিটার হলেও চলবে, কিন্তু এর নিচে আপনার যাওয়া যাবে না। সুতরাং চার লিটার দেশি গাভীকে যদি আপনি হোলস্টেইন ফ্রিজিয়ান বা উন্নত জাতের বীজ দেন আপনি, তাহলে ওই বাছুর যদি ঠিকভাবে দুধ পায় তাহলে সেটি তার জাত উন্নয়ন হবে। এখন জাত উন্নয়ন কিভাবে করা যায়? এই যে দেশি গরু আপনি বললেন যে উনি একটি দেশি গরু কিনলেন, আপনার একটা দেশি গরু আছে, এই দেশি গরু যদি চার লিটার দুধ দেয় তাহলে তার যে বাছুর সে নিয়মিত চার লিটার দুধ পাবে, হান্ড্রেড পার্সেন্ট বীজ। এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার দেশি গরু চার লিটার দুধ দেয়, আর হান্ড্রেড পার্সেন্ট বীজের যে গাভীটি সেটি নিশ্চয়ই আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ দেয়। আমি ধরে নিলাম তিরিশ লিটার দুধ দেয়, হান্ড্রেড পার্সেন্টের যে বাছুরটি তিরিশ লিটার দুধ দেয়। এই যে তিরিশ লিটার দুধ দিচ্ছে, আপনি ওই জাতের সার দিয়ে কিন্তু আপনার এই বীজগুলো তৈরি হান্ড্রেড পার্সেন্ট। আপনি দেশি গরুকে দিলেন, এখন বাছুরটা কত লিটার দুধ দিবে? হিসাব বলে বা থিওরি বলে আর কি, যে আপনার আপনার যত্ন সব কিছু যদি ঠিক থাকে, নিয়ম রোগবালাই যদি আক্রান্ত না হয়, খাবার দাবার দুধ খাওয়া থেকে শুরু করে সব প্রক্রিয়া যদি ঠিক থাকে, তাহলে মা যত দুধ দিবে এবং তার বাপ বলতে বীজ যে জাতে দিচ্ছেন সেই জাতের আপনার যত দুধ দুধের আপনার সার থেকে বীজ দেওয়া হবে তার অর্ধেক ওই বৈশিষ্ট্য পাবে। সুতরাং মা যদি চার লিটার দুধ দেয় এবং যে জাতের বীজ দিচ্ছেন সেটা হচ্ছে তিরিশ লিটার দুধের, সুতরাং এই তিরিশ লিটার আর চার লিটার কত? চৌত্রিশ লিটার। আর বাচ্চাটা পাবে মার কাছ থেকে পাবে অর্ধেক, বাপের অরিজিন থেকে পাবে অর্ধেক। সুতরাং আপনার এই ওইখান থেকে পাবে দুই, এখান থেকে পাবে পনেরো, অর্থাৎ সতেরো লিটার। এই চৌত্রিশের অর্ধেক সতেরো লিটার দুধ ওই বাছুরটা দিবে, যদি তাকে আপনি ওই চার লিটার দুধ খাওয়াই বড় করতে পারেন, সময় মতো কৃমি ওষুধ খাওয়ান, সময় মতো ভ্যাকসিন দেন যেন রোগে না আক্রান্ত হয়, তাহলে আপনি এই দেশি গরু থেকেই দুই বছর পরে আপনার সতেরো লিটার একটা বকনা হবে। এর মধ্যে আপনি যত কমের ঘাটতি দিবেন তত কমতে থাকবে, যত যত্নের ঘাটতি থাকবে তত কমতে থাকবে। সুতরাং আমরা প্রথম তিন মাস হচ্ছে বাছুরকে চার লিটার দুধ খাওয়াবো, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এই তিন মাস যদি আপনি গ্যাপ দেন, এরপরে আপনি তাকে টন টু টন খাওয়ালে কোনো লাভ লাভ হবে না, কারণ এই তিন মাসে তার লিভার, হার্ট, কিডনি, ভাইটাল অর্গানগুলো সুন্দরভাবে গ্রোথ হয়, তার পাকস্থলী সব কিছুই। সুতরাং এই তিন মাসে যদি তার ঠিক না থাকে, তাকে তিন মাসে অনেকেই যা করে দুধ খাওয়ায় না বা কম খাওয়ায়, কৃমি আক্রান্ত থাকে, তখন তার লিভার থাকে দুর্বল থাকে, তখন তো তাকে যদি আপনি নিয়মিত সুষম দানাদার খাবারও দেন তাহলে পায়খানার সাথে বের হয়ে যাবে, কোনো কাজ হবে না। তো সুতরাং আমাদের এই তিন মাস গুরুত্বপূর্ণ। তারপর আমরা একশো কেজির জন্য দেড় থেকে দুই কেজি সুষম দানাদার খাবার দেব, পর্যাপ্ত পরিমাণে ঘাস দেব, তাতেই আপনার চলবে। ওই বকনাটা আপনার পনেরো থেকে সতেরো লিটার দুধ দেবে ইনশাল্লাহ, যদি আপনাদের যত্নটা ঠিক থাকে। তো এভাবে কিন্তু জাত উন্নয়ন করতে হয়। এখন এই সতেরো লিটার যদি সেটা বাছুরটি বকনা হয়, তাহলে আপনার সেও তো একদিন মা হবে। আমি যে বললাম যে হোলস্টেইন ফ্রিজিয়ান মাত্র এক বছরে ডাকে, দেড় বছরে আপনি বীজ দিবেন, সোয়া দুই বছরে বাচ্চা হবে। তো সোয়া দুই বছরে যদি বাচ্চা হয়, তাহলে সেটাকে যদি আপনি আবার হান্ড্রেড পার্সেন্ট বীজ দেন, তাহলে এই বকনাটা দুধ দিত ধরেন ষোলো লিটার, আবার তার মা আবার যে অরিজিন সেটা তিরিশ লিটার, তাহলে তিরিশ এবং ষোলো কত হবে? তিরিশ আর ষোলো ছেচল্লিশ, তার অর্ধেক কত? তেইশ। এই তেইশ লিটার পরবর্তী প্রজন্ম তেইশ লিটার দুধ দিবে পরবর্তী যে বাছুর পান। এভাবে আপনারা নিজেরাই দেশি গরু থেকে জাত উন্নয়ন করতে পারবেন। এভাবে করলে যদি আপনি দুধের, সাধারণত আমাদের কিন্তু বাছুরই লাভ হয়, আমরা কিন্তু বাছুরকে দুধ কম খাওয়াবো এই রকম চিন্তা করে খামার করলে খামার লাভ হবে না। বাছুরকে তার পরিমাণ মতো দুধ দিয়েই যদি আপনি খামার করেন তাহলে আপনার লাভবান হবে। এই হচ্ছে আপনার জাত নির্বাচন আর এবং জাত উন্নয়ন, এই দুটো আলোচনা করলাম। এখন বলছি যে আপনি কি যত্ন নেবেন। যত্ন নেওয়ার পূর্বে আমাদের বাসস্থানটা জরুরি, খুব বাসস্থান। গাভীর জন্য কখনোই আপনার আবদ্ধ ঘরে গাভী রাখা ঠিক না। আপনাদের সখীপুরে দেখছি যে টিনের ঘরে, গোয়ালি ঘরে, ডাকাতের ভয়ে, চুরের ভয়ে এমনভাবে রাখে, সেটাতে আপনার পাঁচ লিটার দুধ এমনিতেই কমে যায়। অন্ধকার বা আলু বাতাসে রাখলে, আলু বাতাসে না রাখলে, আপনার অন্ধকার জায়গায় রাখলে বিভিন্ন রোগবালায় আক্রান্ত হয়। অত্যাধিক গরমে রাখলে তার দুধ প্রোডাকশান কমে যায়, এমনিতেই কমে যায়। তাকে আলু বাতাসপূর্ণ জায়গায় রাখবেন, রোগবালাই এমনিতেই হবে না এবং তার দুধ প্রোডাকশান এমনিতেই দুই তিন লিটার বেশি পাবে, কোনো অন্য কোনো কারণ ছাড়াই। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন। এই যে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বললাম, এগুলো যদি ঠিকভাবে মেনে চলেন ইনশাল্লাহ আপনাদের খামারে কোনো ধরনের সমস্যা হবে না। তাছাড়া আরও কোনো অনেক বিষয় রয়েছে, সেগুলো ধীরে ধীরে জানবেন, আবার প্রশিক্ষণে অংশগ্রহণ করলে জানবেন। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আবারও বলি, কৃমির ওষুধ খাওয়াবেন আর ভ্যাকসিন দিয়ে রাখবেন এবং গাছ চাষ করবেন। এই তিনটা জিনিস আপনাকে মানতে হবে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। শেষ হয়েছে আপনার?